আজ আমরা ক্লাস নাইনের নতুন একটি চ্যাপ্টার শুরু করব। তো চ্যাপ্টারের নাম হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, যেটা তোমাদের আঠারো নম্বর চ্যাপ্টার, যেটা তোমাদের বইতে দুশো সাতচল্লিশ নম্বর পাতায় তোমরা পাবে ক্লাস নাইনের। তো যেটা শুরু করছি সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টারটা আমরা শুরু করব, তার আগে তোমাদের বৃত্তের ধারণাটা একটু দিয়ে দিই। তোমরা জানো, তাও একবার আমি বলে দিচ্ছি। যদি এটা একটা বৃত্ত হয়, তো বৃত্তের এই যে অংশটা আমি আঁকলাম এটাকে বলা হয় বৃত্তের পরিধি। বৃত্তের এই যে বিন্দুকে কেন্দ্র করে দেখো সমান দূরত্ব নিয়ে আমি কিন্তু এঁকেছি, এখান থেকে যে দূরত্বটা আমি এঁকেছি কিন্তু সমান, তাই এই এইটাকে তাহলে যদি আমরা পরিধি বলি, এগুলো তোমরা জানো, ছোটবেলাতে ফাইভে ছিল বা এর আগেও তোমরা জানো, কেন্দ্র, এটাকে বলে কেন্দ্র। আচ্ছা, এইটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আর যদি ব্যাসার্ধটাকে এদিকেও বাড়িয়ে দিই, তাহলে দুটো ব্যাসার্ধ মিলে যখন একটা সরলরেখা টানি পুরোটা, এটাকে বলবো ব্যাস। অর্থাৎ ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ। এবং আরো একটি জিনিস আছে, সেটা হলো কি যে যেটি যে সরলরেখাটি বৃত্তের কেন্দ্র বরাবর যায় না সেটাকে বলা হয় জ্যা। তবে বৃত্তের বৃহত্তম জ্যায়ের নাম হচ্ছে ব্যাস। এগুলো তোমরা ছোটবেলা থেকে শিখে এসছো। তো এখন আমরা কোনো বৃত্তের ক্ষেত্রফল কিভাবে বার করব সেটাকে আমরা জানবো। এটাকে তোমরা পরিধি সম্বন্ধে জেনেছিলে, তাও একবার বলে দিচ্ছি। এই কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব যদি আর হয়, এর যদি ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে তখন বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে পরিধি হবে টু পাই আর একক, যেখানে পায়ের মান হচ্ছে বাইশের সাথে সমান ঠিক নয়, সমতুল্য, মানে কাছাকাছি কোনো একটা মান, মানে পায়ের মানও যা বাইশের সাথে মানও প্রায় একই, থ্রি পয়েন্ট ওয়ান ফোর, মানে কাছাকাছি এরকম একটা মান। তাই আমরা এই পাইকে বাইশের সাত হিসাবে ধরে নেব। আর দু নম্বর যে সূত্র যেটা এই চ্যাপ্টারের কাজে লাগবে সেটা হলো বৃত্তের ক্ষেত্রফল।
ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ইন্টু আর স্কোয়ার, অর্থাৎ পাই আর স্কোয়ার বর্গ একক, অর্থাৎ ব্যাসার্ধটাকে দুবার গুণ করব। মনে রাখো, যখন কোনো পরিধি বরাবর কোনো অংশ আমরা বার করি, এই যে এই অংশটা, এটাকে আমরা কিন্তু পরিধি বলি, মানে ঠিক আছে। আর যখন ক্ষেত্রফল বার করতে বলবে, মনে রাখবে পুরো ভেতরের যে অংশটা, অর্থাৎ বৃত্তের ভেতরের যে অংশ, সেটাই হলো তার ক্ষেত্রফল, মানে পুরো এই অংশটাই হচ্ছে ক্ষেত্রফল। তো এই ক্ষেত্রফলেরই অঙ্ক আমরা এই চ্যাপ্টার জুড়ে করব। তো সরাসরি আমরা তাহলে kose dekhi আঠারোয় চলে যাই। চলো দেখো কি বলেছে, আমিনা বিবি আজ, একের দাগের অঙ্ক এটা, kose dekhi আঠারোর একের দাগের অঙ্ক। আমিনা বিবি আজ টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা একটা দড়ি দিয়ে গরুটিকে ফাঁকা মাঠের খুঁটিতে বাঁধলেন। হিসেব করে দেখি গরুটি সবচেয়ে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। মানে অঙ্কটা কিভাবে দিয়েছে যদি তোমরা একবার ভাবো, খুব সহজ অঙ্ক। একটা বৃত্ত আছে, তো এইখানে খুঁটি মানে এক জায়গায় বেঁধে রেখেছে, এখানে দড়ি বাঁধা আছে, গরুটা এইভাবে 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 পুরো অংশটাকে ঘুরতে পারবে। সর্বোচ্চ সে কতটা ঘাস খেতে পারবে, এই ঘাসটা খেতে পারবে। অর্থাৎ এই বৃত্তটার ক্ষেত্রফল কিন্তু বার করতে বলেছে। তো বেশ, ক্ষেত্রফল বার করার সূত্র আমরা আগে পড়েছি, পাই, পায়ের মান জানি বাইশের সাত, আর আর এর মানটা মানে হচ্ছে ব্যাসার্ধের মানটা আমাদের লাগবে। তাহলে এখন দেখো কি বলেছে, টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা একটা দড়ি, অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে টু পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আমরা কি করব, টু পয়েন্ট ওয়ান মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার অংশের ক্ষেত্রফল যদি আমরা বার করতে হয় তাহলে কি হবে, সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ বাইশের সাত ইন্টু টু পয়েন্ট ওয়ানের স্কোয়ার, তার মানে কত, বাইশের সাত into two point one into two point one, সাত দিয়ে কাটলে হবে জিরো পয়েন্ট থ্রি। এবার গুণ করে দিচ্ছি, এর সাথে এটা গুণ করলে হবে six point six into two point one, এটাকে গুণ করে দাও, হচ্ছে তোমার থার্টিন পয়েন্ট এইট সিক্স বর্গ মিটার। তাহলে কি দাঁড়ালো, অতএব গরুটি তেরো পয়েন্ট আট ছয় বর্গমিটার এলাকা জুড়ে ঘাস খাবে। হয়ে গেল একের দাগের অঙ্ক। বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হবে পঁয়ত্রিশ পয়েন্ট দুই সেন্টিমিটার। হিসেব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে আর বৃত্তের ক্ষেত্রফল কত হবে। তো কি বলেছে অঙ্কটা, বলেছে সুহানা একজন যে একটা বৃত্ত এঁকেছে যার পরিধিটা বলে দিয়েছে, তাহলে পরিধি বলে দিয়েছে কিন্তু ব্যাসার্ধ বলে দেয়নি, তাহলে আমাকে ব্যাসার্ধটাকে আগে বার করতে হবে। তাহলে মনে করি বৃত্তটির ব্যাসার্ধ আর সেমি, ব্যাসার্ধ জফালা হয় না, ব্যাসার্ধ আট সেমি। তাহলে ব্যাসার্ধ যদি আট সেমি হয় তাহলে আহ পরিধি কত বলেছে, পরিধি বা পরিসীমা বলেছে পঁয়ত্রিশ পয়েন্ট টু, পঁয়ত্রিশ পয়েন্ট টু সেমি। তাহলে প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী টু পাই আর, এটা সূত্র ছিল, সমান সমান পঁয়ত্রিশ পয়েন্ট দুই। তাহলে টু ইন্টু পাই মানে হচ্ছে বাইশের সাত ইন্টু আর সমান পঁয়ত্রিশ পয়েন্ট দুই হচ্ছে। তাহলে দেখো আর এর মানটা আমরা বার করব, সাতটা এখানে এগুলো গুণ আকারে আছে, বাইশের সাত আর দুইটা আর এর সঙ্গে এদিকে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে আর ইকুয়াল টু পঁয়ত্রিশ পয়েন্ট দুই ইন্টু সাত বাই বাইশ ইন্টু ওয়ান বাই দুই হবে। আচ্ছা এবার তাহলে আমরা কাটাকুটি করব। কি করে কাটাকুটি করব? পয়েন্টটা তুলে দাও, দিয়ে তলায় একটা দশ লিখে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা দুই দিয়ে দিয়ে এটাকে কাটি, দুই দিয়ে কাটলে কত হচ্ছে এক সাত এক ছয়, ঠিক করলাম তো? আবার দেখে নাও সতেরো, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবারে যদি এটাকে দুই দিয়ে কাটি এগারো, এটাকে দুই দিয়ে কাটলে হচ্ছে আট আর আট অষ্টআশি, তাহলে আট সাতাশটা কত গো ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন বাই দশ, তার মানে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। ঠিক আছে, এবার ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে অতএব বৃত্তটির ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। তাহলে পাই কত? বাইশের সাত, আর মানে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স এর স্কোয়ার, তার মানে কত? বাইশের সাত গুণ five point six into five point six. সাত দিয়ে কাটো, কাটতে অসুবিধা হলে সাতটা থাক, পয়েন্টটাকে তুলে দিয়ে তলায় দশ করো, পয়েন্টটাকে তুলে দিয়ে তলায় দশ করো, কোনো রকম কন্ট্রোভার্সি কোনো কিছু দরকার নেই। কাটাকুটি পরীক্ষার সময় গুলিয়ে গেলে পয়েন্টের ভাগ এইভাবেই করবে, সুবিধা হবে। সাতাশটা ছাপ্পান্ন, আচ্ছা বাইশ আছে, কেটে দাও এগারো, দুই দিয়ে কাটলে পাঁচ, আচ্ছা হুম এটা দুই দিয়ে কাটলে হবে চার, দুই কাটলে হবে পাঁচ, তাহলে কি দাঁড়ালো? এখানে একটা এগারো আছে, তাহলে এগারো ইন্টু এখানে একটা চার আছে, এখানে একটা ছাপ্পান্ন আছে, বেশ, আর তলায় আছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে গুণ করে দাও চুয়াল্লিশ ইন্টু ছাপ্পান্ন বাই পঁচিশ, কত হচ্ছে? গুণ করলে ছাপ্পান্ন ইন্টু চুয়াল্লিশ করলে হবে চার ছক চব্বিশের চার, হাতে দুই, চার ছক পাঁচ, চার পাঁচে কুড়ি দিয়ে বাইশের দুই আর দুই চব্বিশ ইন্টু এটাও দুশো চুয়াল্লিশ, চার আট ছয় দুই, দুই ছয় আট চার বাই পঁচিশ। তাহলে এটাকে ভাগ করলে আমাদের আসবে ninety eight point five six বর্গ সেমি। ঠিক আছে, দেখে নাও ক্যালকুলেশনটা তোমরা করে নিও, খুব সহজ, পঁচিশ দিয়ে ভাগ করে দেবে, দিলে হয়ে যাবে। যদি না পারো আমাকে বলো, আমি করে দেবো পরের দিন। চলো পরের অঙ্কটা দেখি। রেখার দিদিমা একটা গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করছেন, তাহলে যার ক্ষেত্রফল বলেছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি। তিনি এই টেবিলের ঢাকনা চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান, তাহলে দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে লাগাতে হবে? তো আমি অঙ্কটা কি বলেছিলাম, একটা অঙ্ক আমি বলেই দিয়েছিলাম, যখন পরিধি, পরিধির কোনো খবর আসবে তখন সে এরকম সাইডে ঘুরবে, আর যখন কোনো ভেতরে ক্ষেত্রফলের খবর আসবে তখন জানবে ওই কোনো পুরো এরিয়াটা কভার করতে পারছো কিনা সেরকম কোনো খবর, ত্রিপল লাগানো বলো, ঘাস খাওয়া, যেটা করছিলাম। তো এখানে কি বলেছে, এখানে ক্ষেত্রফলটাকে বলে দিয়েছে, ক্ষেত্রফলটাকে বলে দিয়েছে, তার থেকে বলেছে চারিদিকে রঙিন ঢাকনা লাগাবে, তার মানে কি করবে, পরিধি বার করতে হবে। তাহলে ক্ষেত্রফল যদি বলে দেয় তার থেকে আমরা পরিধি বার করব। কি করে করব, প্রথমে আমরা ওখান থেকে আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের ভ্যালুটাকে বার করব, করে পরিধিটাকে বার করব, তাই না? চলো আগের বারের অঙ্কের মতো একটু উল্টোটা দিয়েছে, তাহলে মনে করি মনে করি গোলাকার টেবিলের ঢাকনার ব্যাসার্ধ আট সেমি, ব্যাসার্ধ আট সেমি। তাহলে ক্ষেত্রফল কত বলেছে? ক্ষেত্রফল বলেছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা বলতেই পারি, প্রশ্ন অনুযায়ী pi r square equal to পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ঠিক আছে? তাহলে এখানে পায়ের মানটাকে বসাও, পাই মানে বাইশের সাত, আট স্কোয়ারটা রাখো, এপারে একে যা ছিল লিখে দিচ্ছি এখানে। তাহলে আট স্কোয়ার সমান বেরোচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ গুণ সাতের বাইশ, এটা গুণ ছিল এদিকে এলো ভাগ হয়ে গেল, ঠিক আছে? দুই দিয়ে কাটলে এগারো, দুই দিয়ে কাটলে কত হচ্ছে গো? দুই সাত এক চার সাত দুই, এগারো দিয়ে কাটবে কি দেখো, দুই এগারো দিয়ে কাটলে হচ্ছে দুই পাঁচ সাত সাতান্ন মানে পাঁচ দুই দুই বাইশ, দুশো বাহান্ন গুণ সাত, তাহলে আট স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক চার ছয় সাত এক, তাহলে আট স্কোয়ার সমান হলো সতেরোশো চৌষট্টি। তাহলে আট সমান কত হবে আমাকে বার সতেরোশো চৌষট্টিকে বর্গমূল করতে হবে। সতেরোশো চৌষট্টিকে বর্গমূল করে দাও, কি করে বর্গমূল করে তোমরা জানো, দুটো দুটো করে নিলাম, চার চারি ষোলো, এক ছয় চার, এটাকে দুই দিয়ে গুণ করে দাও কত হয় আট, আটের কত খাচ্ছে দুই, আট দুগুণই ষোলো, চার চৌষট্টি, তাহলে কত হলো বিয়াল্লিশ, তাহলে আর ইকুয়াল টু বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এটা হলো কি বৃত্তের ব্যাসার্ধ। অতএব চাদরটির পরিসীমা টু পাই আর, অর্থাৎ টু ইন্টু বাইশের সাত ইন্টু ফর্টি টু, এটা দাও ছয় করলে তাহলে কত হবে, ছয় দিয়ে কাটলে এটাকে হচ্ছে তোমার বাইশ দুগুণে চুয়াল্লিশ ইন্টু ছয়, তার মানে হচ্ছে কত চার চার চব্বিশের চার, হাতে দুই, চব্বিশের দুই ছাব্বিশ, দুশো চৌষট্টি সেমি। তাহলে এখন উত্তরটা তাহলে কি লিখবো, অতএব দুশো চৌষট্টি সেমি রঙিন ফিতের প্রয়োজন। ঠিক আছে, মোটামুটি আজ অব্দি এই অবধি করালাম আজকে। তোমরা অঙ্কগুলোকে দেখো, অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে, আর বন্ধুদের কাছে অবশ্যই আমার চ্যানেলটাকে পাঠিয়ে দিও, তারাও যেন দেখে এবং আমার চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে দেয়। ধন্যবাদ।